আপনার বাসার দেয়ালে দাগ, রং উঠে গেছে, দেখলেই খারাপ লাগে, তাই না? আসসালামু আলাইকুম। আপনার বাসা, অফিস বা যে কোনো স্থানের দেয়ালের সাদা রং উঠে গেলে আর চিন্তার কিছু নেই। এখন নিজেই মাত্র কয়েক মিনিটে ঠিক করে ফেলুন আগের মতো। রং ঠিক করাতে এখন আর রং মিস্ত্রিকে ডাকতে হবে না। দাগ দূর করুন এক নিমিষেই। বেশি খরচ, ঝামেলা ও সময় নষ্টের দিন শেষ। আমাদের এই ASHILE Wall Facing Roller Paint দেয়ালের রং ঠিক করার ইন্সট্যান্ট ম্যাজিক টুল। দীর্ঘস্থায়ী রং যা সহজে মুছে যাবে না এবং শুকানোর জন্য বেশি অপেক্ষাও করতে হবে না। আমাদের এই প্রোডাক্ট দিয়ে কয়েক মিনিটেই আপনি আপনার দেয়ালের রঙের সমাধান করতে পারবেন। তাহলে কেন পুরো দেয়ালের রং করবেন যখন কিছু জায়গা ঠিক করলেই চলে? তাই টাকা, সময় ও ঝামেলা বাঁচান, ইনস্ট্যান্ট রং করুন নিজেই। স্টক সীমিত, আজই অর্ডার করুন। দাম জানতে ইনবক্স করুন অথবা Order Now বাটনে ক্লিক করে এখনই অর্ডার করুন। ধন্যবাদ।